আল্লাহ বলছে দুইটা নিয়ামত দিয়েছি আমার পক্ষ থেকে বান্দা তোমার জন্য স্পেশাল। সব নিয়ামতই আমার কাছে ভালো দামি, কিন্তু দুইটা নিয়ামত হলো সবচেয়ে বেশি স্পেশাল। একটা হলো সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নবী তোমাদেরকে দিয়েছি। আর দুই নম্বরে সব কিতাবের শ্রেষ্ঠ কিতাব কুরআনের মতো একটি কিতাব তোমাদের উপরে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। যা অন্য কোনো নবীকে দেই নাই, অন্য কোনো নবীর উম্মতকেও দেই নাই, শুধু তোমাদেরকে দিয়েছি। ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন লামে তাকিদ দিয়ে, অবশ্যই এই দুইটা নিয়ামত যারা দুনিয়াতে পেয়েছো তোমরা আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করো, খুশি হয়ে যাও, আনন্দ প্রকাশ করতে থাকো। যেরকম সুবহানাল্লাহ। কারণ দুইটা নিয়ামত আমরা পাইছি না, নবীও পাইছি, কোরআনও পাইছি। আল্লাহ পাক আমাদের আনন্দ করতে বলতেছেন। লক্ষ্য করেন, আল্লাহ পাক এজন্য আনন্দ প্রকাশ করতে বলতেছেন যে সব নবীকে আল্লাহ পাক যা দিয়েছিল, আমার নবীকে আল্লাহ পাক স্পেশাল ভাবে তার থেকে অনেক বেশি কিছু দান করে দিয়েছে। সব নবীরা উম্মতের জন্য যা নিয়ে আসছিল, আমার নবী এই উম্মতের জন্য তার থেকে অনেক বেশি কিছু নিয়ে আসছে। সব নবীরা উম্মতের জন্য যা নিয়ে আসছিল, চলে যাওয়ার সময় আবার নিয়ে চলে গেছে, উম্মতদের জন্য কিছু রেখে যায়নি। কিন্তু আমার নবী যা নিয়ে আসছিল তা আর নিয়ে যায়নি, সব উম্মতের জন্য রেখে গিয়েছে। কেমনে জানেন? মুসা নবীর মুআজিজা ছিল হাতের লাঠি জমিনে ছেড়ে দিলে সাপ হইতো। এই ঘটনা শুনছেন না আপনারা? আবার ওই সাপ ধরলে কি হতো? লাঠি হতো। ওটা দিয়ে সাগরে বাড়ি দিলে কি হতো? রাস্তা হয়ে যেত। ওই লাঠি যদি আজও মুসা নবীর উম্মত, ইহুদিরা মুসা নবীর উম্মত হিসাবে দাবি করে, ওই লাঠি যদি আজও মুসা নবীর কোনো উম্মত যদি ছেড়ে দেয়, সাপ হওয়ার সম্ভাবনা আছে? নাই। কেন নাই? নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিছু রেখে যায়নি। ঈসা আলাইহিস সালামের মুআজিজা ছিল অন্ধ ব্যক্তির চোখে হাত দিলেই চক্ষুষ্মান হয়ে যায়, মরা মানুষের সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলে মরা মানুষ জীবিত হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, তার উম্মত হিসাবে দাবি করে খ্রিস্টানেরা। এই খ্রিস্টান যদি আজও কোনো অন্ধ ব্যক্তির চোখে হাত দেয়, ও কি চক্ষুষ্মান হওয়ার সম্ভাবনা আছে? নাই। আজও যদি মৃত মানুষের সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলতে বলতে যদি গলা ফাটিয়ে ফেলে, তারপরেও কি একটা মানুষ জীবিত হওয়ার সম্ভাবনা আছে? নাই। কেন নাই? কারণ নবী চলে গেছে, তাদের নবী, তাদের উম্মতরা খ্রিস্টান যদিও দাবি করে, কিন্তু ঈসা নবীর ধর্ম তারা পালন করে না, কারণ ঈসা নবী ছিলেন একজন মুসলিম। কথা বলেন ঠিক কি না? তো তারা মানে না। তো তারা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, উম্মতের জন্য কিছু রেখে যায় নাই। কিন্তু আমার আপনার নবী যা কিছু নিয়ে আসছিল, এগুলো আর তিনি ব্যাক করে নিয়ে চলে যায় নাই, সব আমাদের জন্য রেখে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলুন হুজুর কেমনে রেখে গেছে একটু বলেন শুনি। সমস্ত মুফাসসির একমত, আমার নবীকে যত মুআজিজা দেওয়া হয়েছিল, কোন কোন মুফাসসির বলছেন ৪,৫০০, কেউ কেউ বলছেন ১০,৫০০, কিন্তু সব মুফাসসির একমত যে যত হাজারই হোক না কেন সবচাইতে বড় মুআজিজা ছিল নবীর উপরে, তার নাম হলো ৩০ পারা আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল কোরআনে পাওয়ার ক্ষমতা নবীর জামানায় যেমন ছিল, আজও ঠিক তেমনই আছে, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে, এক কিঞ্চিত পরিমাণও পরিবর্তন হবে না, কমে যাবে না, বরং একই রকম থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।